দেখুন, বাইকের সঙ্গে দুর্ঘটনা হয়েছে। রাস্তায় চলতে গেলে কখনো কখনো হয়ে যায় অসাবধানতার জন্য। অ্যাকচুয়ালি আমরা মেইন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু সাইডের একটা রাস্তা থেকে, সেই রাস্তাটা অনেকটা ঢাল ছিল। হঠাৎ একটা ছেলে তার মা এবং বোনকে নিয়ে, যেহেতু রাস্তাটা ঢাল ছিল, অনেকটা স্পিডে রাস্তায় ওঠে। আমরা পুরো ফাঁকা রাস্তা দেখছি, কিন্তু সেই ঢাল রাস্তায় ওঠার জন্য ওই স্পিডে উঠেছিল। উঠে ডাইরেক্ট আমাদের গাড়ির সামনে চলে আসে। আমরা ব্রেক, আমাদের ড্রাইভার যথেষ্ট সতর্কতা অবলম্বন করেছে, ব্রেক করেছে, তবুও পিছনে হালকা লেগে গেছে। আমাদের গাড়ির সামনের ডান দিকের হেডলাইটটা ভেঙে গিয়েছে। আর ওদের গাড়ির তেমন কোনো ক্ষতি হয়নি, কিন্তু গাড়ি থেকে যেহেতু পড়ে গেছে, মহিলারা ছিল, একজনের ঘাড়ে একটা হাড় ভেঙেছে, আর একজনকে প্রাথমিক ট্রিটমেন্ট করে ছেড়ে দিয়েছে, আর একজনের কিছু হয়নি যে চালাচ্ছিল। তাদের সকলকেই আমি আর একটা গাড়ি ঠিক করে নিয়ে তৎক্ষণাৎ কল্যাণী জেএনএম হসপিটালে ভর্তি করিয়েছিলাম। তারা প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দিয়েছে এবং যার হাড় ভেঙেছে তাকে কল্যাণী এমসে নিয়ে এসেছে, যাতে প্রপার ট্রিটমেন্ট হয় এবং করে তারা যাতে সুস্থ হয়ে বাড়ি যেতে পারে। আমার গাড়িতে যারা ছিল কারো কোনো সমস্যা নেই, সবাই সুস্থ আছে, বা কারো কিছু হয়নি। অ্যাকচুয়ালি আমাদের গাড়িটা দাঁড়িয়ে গিয়েছিল, কিন্তু যেহেতু একটু ধাক্কা লেগে পড়েছে, ওই বাইকে যারা ছিল তাদের একটু সামান্য অসুবিধা হয়েছে। সেখানে পুলিশের যে তৎপরতা ছিল খুব ভালো, তারা এসেছিল এবং কোনো সমস্যা নেই। বাড়ির লোকজন যাদের অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের কোনো সমস্যা নেই, তারা আমাদের এই পরিষেবাতে খুশি।